আসসালামু আলাইকুম। এই যে আমরা যাইতাছি, ঠিক আছে, আমাদের প্রোডাক্ট নিতে, ড্রোনের ব্যাটারি এবং ইয়েটা নিতে যাচ্ছি। এই যে চলে আইছি আমরা, ঠিক আছে। এই যে আমার হাতে প্রোডাক্টটা দিয়েছে, আমি কাটতে পারতেছি না, এক কথায় শিখতে পারতেছি না। পরে চাকু দিল, চাকু দিয়ে কাটলাম। কেটে এখানে এমন খুলবো, খুলে দেখবো আসলে কি আমাদের প্রোডাক্টটা ঠিক আছে নাকি, ঠিক আছে। আপনারা পুরোপুরি ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। আর ঘরের ভিতরে অনেক আন্দার তো, এই জায়গায় ক্যামেরাটা এরকম আছে, আপনারা ইয়ে করে নিন, ঠিক আছে। যেহেতু ক্যামেরা অতটাও ভালো ক্লিয়ার দেখা যাচ্ছে না এই জায়গায়, ঘর তো আন্ধার। এই যে আমাদের প্রোডাক্ট, প্রোডাক্টটা খোলা হয়েছে, এখন আমরা বের করতেছি, দেখি ঠিকঠাক আছে নাকি, সবকিছু ঠিকঠাক আছে নাকি। লাগাবো, ড্রোনে লাগাবো, লাগিয়ে দেখবো। এই যে আমি দেখতেছি এটা হলো একটা ব্যাটারি আর আটটা পাখা। আমি বলছিলাম একটা ব্যাটারি আর আটটা পাখা অর্ডার দিব, এই যে অর্ডার দিয়েছি, ঠিক আছে। এই যে এই যে আমাদের ব্যাটারি, কাঙ্ক্ষিত ব্যাটারি। এই ব্যাটারিটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি করছে। এই যে পাখা, পাখাটা দেখি সব পাখা ঠিক আছে নাকি। আচ্ছা ঠিক আছে, সব পাখা দেখি। এই একটা ফাটা মনে হয় বাড়াইছে নাকি। আচ্ছা থাক, সমস্যা নাই, রেখে দিই, সব লাগাই, লাগিয়ে দেখা যাবে না, ঠিক আছে। আপনারা আমাদের পাশেই থাকেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন সবার কাছে, ঠিক আছে। আমাদের ড্রোনটা বার করি, ড্রোনটা বার কইরা, ঠিক আছে, আমরা সব পাখাগুলো লাগাবো, ব্যাটারিটাও লাগাবো। তার আগে ব্যাটারিটা চার্জে দিতে হবে, ঠিক আছে। ব্যাটারিটা আগে চার্জে দিয়ে নিই, ঠিক আছে। যেহেতু এখানে যেহেতু নতুন ব্যাটারি, নতুন ব্যাটারিতে না পাওয়ার দিতে হয়, এটা আমি জানি, পাওয়ার দিতে হয়, পাওয়ার না দিলে হবে না। এই যে আমি আমার পাওয়ার ব্যাংক বের করতেছি, এই যে পাওয়ার ব্যাংক। আর হচ্ছে ব্যাটারিতে এখন চার্জ দিব, চার্জ দিয়ে তারপরে হইলো আমাদের ইয়েতে লাগাবো, ড্রোনে লাগাবো। তাছাড়া হয়তো চার্জ নাই, দেখি আসলে এটা কি নষ্ট না ভালো। এ আলো জ্বলতেছে না কেন? ও আচ্ছা, এখানে ক্লিক করতে হবে। ও আচ্ছা, এখন দেখি জ্বলতেছে আলো। আচ্ছা জ্বলতেছে, সমস্যা নাই। ওই যে আলো জ্বলতেছে। আমরা ড্রোনটা আনফোল্ড করে নিই, আনফোল্ড করে নিয়ে সব পাখাগুলো খোলা শুরু করে দিই, ঠিক আছে। এই যে আমরা এখন পাখাটা খোলা শুরু করবো। এই ছোট ছোট পাখা, ছোট ছোট পাখা থাকবে না, সব বড় বড় পাখা লাগাবো, ঠিক আছে। এই যে পাখাটা খুলতেছি, এই যে খুলে বড় বড় পাখা লাগাবো। আমি রেখে দিই ছোট ছোট পাখা। আপনারা ভিডিওটা পুরোপুরি ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে।
পাখা লাগাতে হয় কিভাবে, আমি সব নিয়মও বলে দিতেছি, ঠিক আছে, কীভাবে লাগাতে হয় অবশ্যই আমি নিয়ম বলে দিব কীভাবে লাগাইলে ড্রোনটা উড়বে, ঠিক আছে। অনেকেই আছে ধরো পাখাটা উল্টাভাবে লাগায়, লাগানোর পর উড়ে না, বলে পাখার সমস্যা, ওই সমস্যা, এই সমস্যা, এরকমটা বলে, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাইতাছি। আর মেন কথা হচ্ছে দেড়শো টাকা আমি দিয়েছিলাম আগে, ঠিক আছে। এখন কেউ আর ধরো এভাবে দিতে চাইছে না, এক কথা টাকা আগে নিবে, ঠিক আছে, দেড়শো টাকা আগে নিবে, তারপরে কাঞ্চি প্রোডাক্টটা দিয়ে পাঠাবে, এরকমটা, ঠিক আছে। এই দিকে আর কি আমি দিয়েছিলাম দেড়শো টাকা, দেড়শো টাকা দিয়েছি আর আমাকে এই প্রোডাক্টগুলো দিয়ে পাঠাইছে। আমি অনেক খুশি, ঠিক আছে, প্রোডাক্টগুলো পাইছি, আমার ড্রোনটা আগের মতো আবার উড়বে, ঠিক আছে। এই দিকে আর কি আমি অনেক খুশি। এই যে আমি সব খুলে নিতেছি, এমন স্পিডে খুলতেছি যে ভিডিও যে না বড় হয়, ঠিক আছে, বড় ভিডিও যে না হয় দেখে আর কি জোরে জোরে খুলতেছি। দেখছেন কত স্পিডে খুলে আলাই দিয়েছি তিনটা, আর একটা বাকি আছে, এই একটা খুলে তারপরে আপনাদেরকে বলবো এটা কিভাবে লাগাতে হয়, সব পাখাগুলো কিভাবে লাগাতে হয়। একটা সিস্টেম আছে, সিস্টেম বলতে লেখা আছে, ওই লেখার সাথে সাথে মিলাতে হয়, ঠিক আছে। এরমটা মিলে যদি আমরা লাগাই তাহলে সমস্যা নাই যে আমাদের ড্রোনটা ন্যাড়া হয়ে গেছে, ঠিক আছে, আমাদের ড্রোনটা একদম ন্যাড়া। এখন আমরা ইয়ে করব, পাখাগুলো লাগাবো, ঠিক আছে। এখন পাখা লাগাবো এ, আমি এ খুঁজতেছি, এ টু, এ টু আমরা পেয়ে গেছি একটা, এই যে এ টু আমরা লাগাই দিব। প্রথমে যে সাইডে থাকবে, এক কথায় আমার হাতের বাঁ সাইডে ওটা আছে, বাঁ সাইডে এ টু, ঠিক আছে, লাগাতে হবে এ টু, দুইটা পাখা লাগাতে হবে এ টু। আরেকটা খুঁজতেছি এ টু, আরেকটা এ টু, হ্যাঁ আরেকটা পেয়ে গেছি এ টু, ঠিক আছে। এই যে দুইটা এ টু লাগাইলাম, এ টু। তারপর লাগাবো হইলো বি টু, ঠিক আছে। বিটা লাগাতে হবে এই একদম যে প্লাস হয়ে আছে তার এই কর্নারে, ঠিক আছে, এই কর্নারে লাগাতে হবে। এই যে আমরা লাগাই নিলাম, এই যে লাগানো শেষ, ঠিক আছে, এ লাগানো শেষ। এখন আমরা লাগাবো বি, লাগাবো এই সোজাসুজি যেটা সেটাতে বি লাগাতে হবে, কিন্তু ধরো আমি লাগাবো এই কর্নারে কর্নারে, ঠিক আছে। আর মূলত পরে আমি খুঁজতেছি পাখা একটা শর্ট হয়ে গেছে, ঠিক আছে। পাখাটা হচ্ছে এই যে।